হাই ফ্রেন্ডস, তোমাদের কাছে আমি নিয়ে চলে আসছি একটা ছোটো ছোটো গোপালের ড্রেস। তো দেখো, আমি এখন একটা ড্রেস বানানো হয়ে গেছে। তো তারপর মনে পড়ছে যে আমি ভিডিওতে দেখালে ভালো হয়, তো তোমাদের সেই ভিডিওটাই আমি এখন দেখাচ্ছি। বানানো হয়ে গেছে কি, এই যে এখন সেলাই চালাচ্ছি, পুরোটাতে এখন দেখে নাও। এই যে গোপালের এই ড্রেসটা বানাচ্ছি। ফোন রাখার কোনো জায়গা নেই, কীভাবে রাখবো বুঝতে পারছি না। তো এক হাতে তো মেশিন চালানো সম্ভব নয়, তো ট্রাই করছি। এই যে এক হাতে ভিডিও করা সম্ভব হচ্ছে না, স্ট্যান্ড থাকে তো ভালো হয়, তো আমার তো এসব নেই। দাঁড়াও ভালো করে বসিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই ড্রেস বানালাম। আবার এক হাতে আরও ড্রেস বানাবো, তো এক হাতে তো ভিডিও করতে পারবো না। তো ভিডিওটা মানে বানানো হওয়ার পর, কিছুটা হওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কিছু মনে করো না। এই দেখো কোমরের কাছে সেলাইটা চালাচ্ছি এখন। এই দেখো বন্ধুরা, এই যে এটা বানালাম, খুব সুতো এখন আছে, সুতোগুলো কাটিং করতে হবে এখানে।
হ্যাঁ দেখো কোমরটা জয়েন্ট হয়ে গেছে, হাতের কাজটা এই যে সেলাইটা করে দিয়ে। এই যে বন্ধুরা দেখো আর একটা হয়ে গেছে। অর্ধেক ভিডিও করার পর, অর্ধেক ড্রেসটা বানানোর পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমার কি হাতে এক হাতে ধরে পরে আমার ভিডিও করা সম্ভব হচ্ছে না, তাই এইভাবেই তোমাদের করছি। প্লিজ ভিডিওটা দেখে ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। আর এই দেখো বন্ধুরা, আমি নিজের হাতে করে হাতে সেলাই চালিয়ে এই যে ছোটো ছোটো প্যান্ট বানিয়েছিলাম ল্যাঙ্গট টাইপের। এদিকে একটা পা এদিকে একটা পা দিয়ে ঢুকিয়ে দিয়ে এই প্যান্টটা পরানো হবে, এরকম বানিয়েছি আমি। আরও আছে এবং প্লাস্টিকের মধ্যে, আরও দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো একটা, তারপরে এই দেখো একটা আছে, দুটো আর আছে কিনা বলতে বানিয়েছি কিনা মনে পড়ছে না। আর এই দেখো এই ছোট ছোট আমি এগুলো বানিয়ে রেখেছি, এগুলো আমি ভিটি একটা ড্রেস বানাবো। ছোট ছোট এগুলো বানিয়ে রেখেছি, এগুলো দিয়ে একটা ড্রেস বানাবো ভাবছি। কীরকম ড্রেসটা তোমাদের সামনে আমি তুলে ধরবই। দেখো ছোট ছোট চারটে ফুল বানিয়েছিলাম। আর এটা মুকুট বানাবো, যে এটা মুকুট বানাবো বলে রেখেছি। মুকুটের মাথার উপরে যে ইয়েটা থাকবে এটা দেব। আর একটা ড্রেস বানিয়েছি, দাঁড়া তোমাদের কাছে দেখাচ্ছি। এই যে এটা আমি একবার দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। দেখো এটা আর একটা ড্রেস বানিয়েছিলাম আমার, যেটা পয়লা বৈশাখের প্রথম ড্রেস ছিল, ওই ড্রেসটা আমার অনেকটা বড় হচ্ছিলো, সেটা নিচে কাটিং করে এটা আমি বানিয়েছি। তো এটা এই যে এরকমভাবে গলাতে এই দিক থেকে ঢুকিয়ে দিলে হয়ে যাবে। ছোটো, এটা জিরো সাইজের ভালো হবে, জিরো সাইজ। এই দেখো এটা আমি এখন সেলাই চালাবো।